মঙ্গলাহাটে আগুন লাগলো, তিতির করে ছুটে চলে গেল। মমতা ব্যানার্জি হতভাগ্য আমাদের মুখ্যমন্ত্রী, সেই মঙ্গলাহাটের কাপড় ব্যবসায়ীদেরকে কোনো ব্যবস্থা না করে তারা যে তিমিরে ছিল সেই তিমিরেই আছে, সেখানে উনি প্রশাসন অফিস খুলে ফেলল এবং কলকাতা থেকে গঙ্গার ওপারে গিয়ে উনি নবান্ন কোম্পানি খুলে ফেলল। দমকল মন্ত্রী যতক্ষণ না নবান্ন কোম্পানির অর্ডার পাবে, পিসি ভাইপোর অর্ডার পাবে, ততক্ষণ পর্যন্ত চোখে করেছি ঠুলি আর কানে পড়েছি তুলো আর পিঠ করেছি কুলো, এই জন্যই দেরি হয়েছে। মমতা ব্যানার্জির লাইসেন্স, এই যে সোনা বৌদি বিয়ে করেছে, ওটাও লাইসেন্স আছে নাকি? হ্যাঁ, তা কোম্পানিগুলো তো বেনা লাইসেন্সে চলবেই, কারণ তৃণমূল আমলে এই যে শাহজাহান জেল খাটছে, ও তো বেনামে কত কোম্পানি, এগুলো লাইসেন্স আছে নাকি? আজকে জেল খাটছে কেন? আজকে সাদা খাতা জমা দিয়ে টাকা নিয়েছে বলেই তো আজকে পার্থ জেল খাটলো। চরম চরম গুরু বাতাসা গরু পাচারের টাকা করে বলেই তো জেল খেটে এলো।
আনন্দপুরে বিধ্বংসী অগ্নিকাণ্ডে মৃত্যু মিছিল, একাধিক জনের মৃত্যু হয়েছে খবর পাওয়া যাচ্ছে এবং কিছুজন নিখোঁজও আছেন। কিন্তু ঘটনাস্থলে 30 ঘন্টা কেটে যাওয়ার পরেও 32 ঘন্টা পরে দমকল মন্ত্রী সুজিত বসু তারপরে পৌঁছানো, ওখানে গিয়ে কি বলবেন?
হ্যাঁ, এই মমতা ব্যানার্জি যখন ক্ষমতায় আসেনি, শুধুমাত্র বড় বাজারে বামফ্রন্টের আমলে একটু আগুনের ঝুলকি উঠেছে, তাতেই করে চলে গেল। কয়েক মিনিট সময় লাগেনি, কয়েক মিনিট সময় লাগেনি মমতা ব্যানার্জি যেতে। যখন বামফ্রন্টের আমলে মঙ্গলাহাটে আগুন লাগলো, তিতির করে ছুটে চলে গেল, সেখানে গিয়ে বড় বড় ভাষণ দিয়ে এলো। অথচ এই মঙ্গলাহাটে ব্যবসায়ীদের স্বার্থে আজকে যেটা নবান্ন দেখছেন, যেতে মমতা ব্যানার্জি 12 তলায় বসে গঙ্গার হাওয়া খায়, ফুরফুরে গঙ্গার হাওয়া খায়, সেই 12 তলা বিল্ডিং নবান্নটা তৈরি করেছিল বামফ্রন্ট সরকার মঙ্গলাহাটে ব্যবসায়ীদের ওখানে ব্যবসা করার জন্য। কিন্তু মমতা ব্যানার্জি হতভাগ্য আমাদের মুখ্যমন্ত্রী, সেই মঙ্গলাহাটের কাপড় ব্যবসায়ীদেরকে কোনো ব্যবস্থা না করে তারা যে তিমিরে ছিল সেই তিমিরেই আছে, সেখানে উনি প্রশাসন অফিস খুলে ফেলল এবং কলকাতা থেকে গঙ্গার ওপারে গিয়ে উনি নবান্ন কোম্পানি খুলে ফেলল, চটি চাটা কোম্পানি, ওখান থেকেই সারা বাংলা চলছে। আজকে রাজাবাজার থেকে আরম্ভ করে, কলুটোলা থেকে আরম্ভ করে আপ টু নিউ মার্কেট থেকে শুরু করে এই মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর কোন জায়গায় না আগুন লেগেছে বলুন? 15 বছরে আগুন লাগাতে সব থেকে বৃহত্তম আগুন লেগেছে সেটা হচ্ছে বগটুইয়ে। যে বগটুইয়ে একই বাড়িতে 12 জন বাড়িতে অগ্নিদগ্ধ হয়ে সেখানে পুড়ছে, আশেপাশের মানুষ বালতি নিয়ে জল দেবার ক্ষমতা নেই, কারণ পুলিশ দাঁড়িয়ে আছে। পুলিশ দাঁড়িয়ে থেকে 12 জনকে জ্যান্ত পুড়িয়ে মেরেছে এই মমতা ব্যানার্জি আমলে। আর এখানে যে অগ্নিকাণ্ডটা হয়েছে, দমকল মন্ত্রী যাবে, অর্থাৎ এদের দমকল মন্ত্রী যতক্ষণ না নবান্ন কোম্পানির অর্ডার পাবে, পিসি ভাইপোর অর্ডার পাবে, ততক্ষণ পর্যন্ত চোখে করেছি ঠুলি আর কানে পড়েছি তুলো আর পিঠ করেছি কুলো, এই জন্যেই দেরি হয়েছে।
লাইসেন্স ছিল না কারখানাটির, বারবার করে জানা যাচ্ছে।
আরে এখানে কোনটা লাইসেন্স আছে বলুন তো? খোদ মমতা ব্যানার্জির নিজের লাইসেন্স আছে নাকি? হ্যাঁ, মমতা ব্যানার্জির লাইসেন্স, এই যে সোনা বৌদি বিয়ে করেছে, ওটাও লাইসেন্স আছে নাকি? হ্যাঁ, তা কোম্পানিগুলো তো বে লাইসেন্সে চলবেই, কারণ তৃণমূল আমলে এই যে শাহজাহান জেল খাটছে, ও তো বেনামে কত কোম্পানি, এগুলো লাইসেন্স আছে নাকি? আজকে জেল খাটছে কেন? আজকে সাদা খাতা জমা দিয়ে টাকা নিয়েছে বলেই তো আজকে পার্থ জেল খাটলো। চরম চরম গুরু বাতাসা গরু পাচারের টাকা পাস করে বলেই তো জেল খেটে এলো। সুতরাং বাংলার বুকে মমতা কোম্পানি, তৃণমূলের 4 আনা থেকে 1 টাকা, সবাই চোর হয়ে গেছে, কোম্পানিও চোর হয়ে গেছে। এরা এখন চালুনি ছুঁচের বিচার করছে।
এখানে কলকাতা হাইকোর্ট বা বিভিন্ন জায়গায় মেট্রো স্টেশন হতে পারে বা কলকাতা হাইকোর্ট বা বিভিন্ন কারখানায় অগ্নি নির্বাপক যে যন্ত্রগুলো আছে সেগুলোকে চেক করা হয় ঘন ঘন?
কোনো জায়গায় চেক হয়নি। আরে চেক যদি হবে, আপনি ফায়ার ব্রিগেড কোম্পানি রেখেছেন, ফায়ার ব্রিগেড আছে, খোদ আমার হাইকোর্টে যদি আগুন লাগে, যে অগ্নি নিরোধক অর্থাৎ ব্যবস্থা করার জন্য যে লোক থাকে, সে অগ্নি ওই যে সেলটা থাকে, সেলটাই তো ফাটে না।
আজকে এই ক্যাম্পটার এখানে আগুন
অর্থাৎ এরা ধান চাষ করতে গেলে গরু লাগে, ধান চাষ করতে গেলে মোষ লাগে, এরা তো সব কন্ট্রাকচুয়ালে সব ছাগল দিয়ে ধান চাষ করাচ্ছে, তা হবেটা কি?